হ্যাঁ, এদিক দিয়ে আমি বসে পড়বো।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো। আল্লাহ পাকের অশেষ রহমতে আমরাও তোমাদের সবার দোয়াতে আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এখন হচ্ছে ভাত খাবো, আজকে ভাত খাবো। বৌমা হচ্ছে রান্না করে সব বাটিতে বেড়ে টেড়ে সুন্দর করে টেবিলের উপরে রেখেছে। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব। আজকে রান্নাগুলো শেয়ার করে নাই বৌমা, একটু মানে শরীরটা একটু মানে টায়ার্ড টায়ার্ড মনে হইতেছিল, ফিল করতেছিল, এই জন্য রান্নাটা আর তোমাদের সাথে শেয়ার করে নাই। যেটা হচ্ছে আমার শীতকালের সিমের বিচি, দেখছো আজকে খাবো কত মাস পরে, তাই না?
হুম,
আহা কি যে সুন্দর একটা ফ্লেভার আসতেছে, বিশ্বাস করো।
অনেকদিন পর।
হুম মজা। এটা হচ্ছে বড় কাতল মাছের মাথা, লেজ, কানসা, তারপর আর কি ছিল, এগুলা ছিল, এগুলা দিয়ে রান্না করা হয়েছে।
হ্যাঁ, এগুলোই আমার। হ্যাঁ
তারপর ধনে পাতা দিয়ে কাঁচামরিচ দিয়ে রান্না করা হয়েছে। এই দেখো সিমের বিচি, শীতের সময় আমি ডিপ ফ্রিজে কিছুটা ছিলে টিলে তারপরে রেখে দিয়েছিলাম, এক কেজির মতো মনে হয় না, এক কেজির মতো রাখছিল।
হ্যাঁ, এক কেজির মতো।
তো ওইটাই আজকে রান্না করছে। আর একটা কারণ আছে, আজকে ডিপ ফ্রিজটা ধোয়াইছি বুঝছো, বুয়ারে দিয়া বুয়ারে দিয়া পরিষ্কার করাইছি, ধোয়াইছি ডিপ ফ্রিজটা, এই জন্য ওইখানে এটা রয়ে গেছে।
পরিষ্কার করা হয়েছে এর জন্য।
আসলে কিন্তু আমাদের মনেই নেই, রাখছিলাম না, তাই না?
ও, খেয়াল ছিল না।
একটু মনে নেই, ভুলে গেছিলাম। তা আজকে এটা যখন লাড়াচাড়া পড়ছে, ফ্রিজ ধোয়া হয়েছে না ডিপটা, বড় ডিপটা, তখন আর কি পাওয়া গেছে। তো আজকে বৌমাকে দিয়ে বললাম যে তুমি এটা দিয়ে সিমের বিচি দিয়ে কাতল মাছের মাথা, লেজ, কানসা, বড় বড় মাছের মাথা, লেজ টেজ ছিল, মাথা ছিল, কানসা ছিল, ওটা দিয়ে রান্না করছে। আর এই যে একদম ফ্রেশ চিকেন, এটা দেশি মুরগি, দেশি মুরগি সকালবেলায় আকিব আব্বু দিয়ে গেছে একদম, মানে দেশি মুরগি। আমি কিছুদিন পর পর দেশি মুরগি খাই, কারণ ওরা সবাই বাসায়
অন্য চিকেন গুলো মানে আমরা খাই, কক মুরগি এটা খাই।
কক মুরগি খায়। হ্যাঁ, আমি তো আর খাই না কক মুরগি, এই জন্য আমার মাঝে মাঝে আকিব আব্বু আমার জন্য দেশি চিকেনটা আনে। তা আজকেও আনছে, আজকে সকালবেলা তাজা একটা মুরগি আনছে চিকেন। কোনটা নিবা, এটা নিবা?
হ্যাঁ, নেন আপনি, নেন আমার, নেন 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 নেন, নিয়ে দেন আমার।
ন তুমি আগে নাও, নাও না। তো খাই বিসমিল্লাহ বলে, অনেক মজার খাবার আজকে। তো তোমরাও তোমরাও সবাই চলে আসো।
মশলাও কম দিচ্ছি।
আর রান্নাটা কিন্তু এটা ইয়াটা কানসাটা খাও, কানসা হুম খাইতে পারো না, এই উড়ো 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 করছে।
না না,
এই যে কানসাটা আমি খাই, হ্যাঁ কানসাটাও আমি খাই, কারণ আমার এইসব খাইতে আমার অনেক বেশি ভালো লাগে।
এত
তাহলে কোনটা খাইবে, এটা খাও তাহলে তুমি।
না না, আমি শুধু সিমের বিচিগুলো।
না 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 এটা খাও, এটা মজা, আরে এটা মজা, এটা খাও, এইটা খাও। হুম নো সিমের বিচি নো। হুম।
তোমার আব্বু আজকে এই তরকারিটা দেখলে খুশি হয়ে যাবে পুরা।
খুশি হইব অনেক। ও আপনার কোথা থেকে সিমেন্ট বিছিয়ে আনলেন?
সাদিয়াকে সাদিয়াকে বলছিলাম আসতে, কিন্তু সাদিয়া আসে নাই। তো লেবু আছে এখানে, কাগজি লেবু, এই যে কাগজি লেবু দিয়ে একটু লবণ নিয়ে নেই। আজকে জবরদস্ত খাবার, মানে কি বলবো, মানে খাবারের আইটেম অনেক মজার মাশাআল্লাহ।
অনেকদিন পর তো,
বৌমা রান্না করেছে, হুম মজা না, মজা মজা মাশাআল্লাহ।
অনেকদিন পর তো এই জন্য মজা লাগতেছে।
তো তোমরাও চলে আসো। তো এই তো কাঁচামরিচটা আমি একটু মাখবো এটার সাথে, ভাতটার সাথে। হুম হুম কাঁচামরিচের সুন্দর একটা ফ্লেভার মাশাআল্লাহ। এটার সাথে না মাখলে না ও ফাইন হবে। বিসমিল্লাহ।
আবার জালটা কম দিছি, আপনি খেতে পারবেন না যে মশলা কম দিছি।
হুম মজা হয়েছে, মজা। হুম কাঁচা নিয়েছি, মাছের কাঁচাটা অনেক বড়, মাছটাই বড় ছিল,
অনেক বড় বড়
অনেক বড় মাছ। এটা কাঁচাটা নিয়ে একটা কাঁচা নিয়েছি।
মাছের আঁশটাই তো এই যে এত বড় বড় এক একটা আঁশ।
হুম বড় বড়।
হুম
আচ্ছা, আমি আরেকটা কথা বলে রাখি, আমি যে এখন খাবো, হুম আমি তৃপ্তি সহকারে খাবো। কেন জানো? আমার খুব খিদা লাগছে। গতকাল রাত্রে থেকে এই পর্যন্ত আমি খাবার খাই না, হুম এই জন্য খাইতে হবে আমার।
হুম
আমি খুব তৃপ্তি সহকারে তোমাদের সামনে খাবো, তোমরা কেউ কিছু মনে করো না। হুম
খাবারের জিনিস যার পেটে যতটুকু কাটবে।
আমি এটা রাত্রেবেলা থেকে আমি মানে খাবার খাই না, ভাত খাই না আর কি, মানে আমার খিদা প্রচুর। মানে সকালবেলা এক কাপ চা খাইছি আর দুইটা বিস্কিট খাইছি, তাও আবার আমাদের কুমিল্লার খাস্তা। এখন খুব মজা করে খাবো, আর তরকারিও সেই রকম মজা হয়েছে, সেই জন্য তোমরাও একদিন চলে আসো আমার বৌমার হাতের মজার মজার খাবার খাওয়ার জন্য। দাওয়াত রইল সবাই।
বড় মাছের কাঁচা মাথা অনেক মজা, মাছটা যদি ভালো হয় অনেক মজা। এটা এটা একটা একটা তৈলাক্ত একটা ইয়ে থাকে না, চর্বি চর্বি মানে একটা একদম একদম সফট ইয়ে থাকে না, ওইটা ওইটা বেশি মজা লাগে। পানি খেয়ে খাবারও মজার খাবার মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। তারপরে আবার খিদাও লাগছে, প্রচুর খিদা, তো জমছে ভালো।
কালকে দুপুরে খাইছেন, আর এই যে আজকে দুপুরে খাইতে বসছেন।
গতকালকে দুপুরে খাইছি, আজকে দুপুরে খাইতে বসছি, তো খিদা তো লাগবে অবশ্যই। আমি বলছি প্রতিদিন যদি আমি একবেলা খাই, হ্যাঁ
হুম,
আমি একদম শুকায় যাব,
আমি অসুখ না মনে হয়। আমি তো আটান্ন কেজি আটান্ন কেজি রয়েছে, কমেই নাই, বুঝলাম না আমি কাহিনী। আমার আমি শুকাই নাই একটু একটু না না একটু।
হালকা স্লাইড। আমার তো প্রচুর ওজন। আমি একবার মনে হয় তোমাদেরকে জিজ্ঞেস করছিলাম যে আমার ওজনটা তোমরা বললো গেস করো, অনেকেরটাই একটু একটুর জন্য হয় নাই,
হুম, বাট কেউ এই কারেক্ট বলতে পারে না।
বলতে পারে নাই। আমার ওজন হচ্ছে উনসত্তর কেজি, ভাবা যায়? বুঝতে পারো আমার মানে ইয়ে দেখলে বোঝা যায় যে আমার উনসত্তর কেজি। হ্যাঁ
আরো কত মোটা মোটা মানুষ আছে।
পনেরো ষোলো না হুম হুম ষোলো বছর পর্যন্ত ষাট কেজির মধ্যে, মানে উনষাট কেজি আটান্ন কেজি এরকমের মধ্যে আটকাই ছিল। হঠাৎ করে আজকে পাঁচ ছয় বছর ধরে, মানে পাঁচ বছর পাঁচ বছর মানে পাঁচ বছর হয় নাই, চার বছর ধরে বাড়তে আছে বাড়তে আছে বাড়তে আছে, বাইরা সত্তর কেজি তো হয়ে গেছে। রাতের ঘুমেও কিন্তু ওয়েট গেইন হয়,
আপনি তো ঘুমান
একদম হালকা ঘুম কম রাত্রেবেলা আমার অনেক, এর জন্য ওয়েটটা আরো বেশি গেইন হয়, বুঝছো?
অনেক ঘুম কম, অনেক
রাতের না ঘুমানোর কারণে কিন্তু ওয়েট গেইন হয় বেশি। মুরগি না কেন
নিশ্চিত তো।
বিশ্বাস করো, কতদিন পর মনে একটা নেয়ামতের খাবার খাইলাম, সিমের বিচিটা, এত মজা লাগছে, এত মজা লাগছে মাশাআল্লাহ। দেখছো কানসাটা আমি কত মজা করে খাইলাম। হুম,
হুম। আমার গরুর হাড্ডি ছাড়া আর কিছু মন চায় না, আমি তাই নিয়ে খাই।
আমি এগুলো শিখছি, যে আমি ছোটবেলা শিখছি। আমার আমাদের বাড়িতে, আমার বাবার বাড়িতে বড় বড় পুকুর ছিল, বড় বড় পুকুরের মাছ ছিল। আমি এগুলো খাইয়ে খাইয়ে শিখছি আমার দাদির কাছ থেকে। আমার দাদু শিখাইছে মাছের মাথা কিভাবে খাইতে হয়, বড় মাছের মাথা। এটা তো মাত্র একটা কানসা খাইছি এখানে। ইলিশ মাছের মাথা, বড় মাছের মাথা, হুম, কিভাবে খাইতে হয় আমার দাদি শিখাইছে ছোটবেলা।
দাদিরা বুঝি এমনই হয় না,
আর দিব না,
সবার জীবনে দাদির দাদা দাদির গল্প আছে, সবার জীবনে ভালো ভালো গল্প। হ্যাঁ, আমি এটা পুরোটাই নিয়ে নিই, এত মজা হয়েছে বলা বাইরে।
আর একটু দিব।
কারণ ওই যে তোমার কি বলে ওই দেশি মুরগির থেকেও এটা স্বাদ একদম মানে অতুলনীয়, এত মজা। হঠাৎ করে খাইছি না অনেকদিন পরে।
অনেকদিন পরে তো জন্য ভালো লাগতেছে।
হুম
সব জিনিসই দেখবেন আম্মু
হুম
অনেকদিন পরে খাইলে টেস্ট অন্যরকম হয়, ঘুরে ফিরে।
হুম ভুল হয়েছে তাহলে, সিমের বিচি আরো রাখা দরকার ছিল না।
হুম,
হুম
ভালোই তো
হুম অনেক ভালো হয়েছে। এই সিদ্ধ টিদ্ধ করে কিন্তু রাখি নাই, একদম সে শিলা, শুধু শিলা এমনি খালি কাঁচাই রেখে দিছি।
একদম সুদা কাঁচা রেখেছি ডিপে,
হুম
সেম মনে হইতেছে যে
একদম মনে একদম মানে আজকে আনছে মনে হইতেছে, নতুন মনে হইতেছে আজকে আনছে সিমের বিচিটা, আজকেই রান্না করলো।
নতুন এরকম।
আর মাছটা ফ্রেশ তো, বিচিও ফ্রেশ, মাছও ফ্রেশ, স্বাদ আর স্বাদ।
হুম,
এই তরকারিটা ইরফানও বেশি খাইবো না, আরিফও খাইবো না বেশি, আর তুমি তো মনে হয় একটুখানি নিয়ে শেষ, রাত্রেবেলা খাইবা নি কে জানে। তা মারা রাখি বেড়া ফেটে যাইব পুরোটা।
না খাইছি তো।
খাইছো?
হুম,
তোমার আব্বুর ফেটে আর আমার ফেটে যাইব পুরোটা। পাতলা আর একটু
আমার খাইতে মন চাইতেছে না, আমার ক্ষুধাই লাগে না।
লাগা নেই।
আবু কবো চোরে কোন জায়গা থেকে সিমের বিচিটা আসলো? হ্যাঁ
সিমের বিচি কই ফেললেন তোমার আব্বু আজকে কইব না?
হ্যাঁ, কবো এরকম করে তো তাহলে রাখতে পারবেন মামনি। হুম, মাঝে মাঝে খাই উঠতে পারবো।
হুম আল্লাহ বাঁচালে সামনে শীত আসলে এভাবে রাখবো না, তো গা ভেঙে যেতেছে গা।
হুম,
মুরগি খামুনি চিন্তা করতেছি, মুরগি খাওয়ার আর কোনো এনার্জি নাই, আর ইয়াও নাই। হুম, একটা পিস খাই গো, আমার জামাই কত শখ করে আনছে, খাইয়া চাই
হ্যালো। হুম, নেন। এটা নেন।
একটা পিস খাই।
এটা না, এটা নেন।
এটা
হ্যাঁ, রিফান্ড খাইতে পারবেন চলে এটা।
এই যে একটা পিস খাই, আকিবের আব্বু শখ করে আনছে সকালবেলা। সাদিয়ারে কত বললাম আমাদের বাসায় এসে খাওয়া দাওয়া করার জন্য, আসলোই না। দেশি মুরগি জ্বলে মজা। তুমি একটা টুকরো লও, লও
হুম, আমরা খাইতেই পারবো না।
এই টুকরো লও, আমাদের এটা লও, খালি খালি খাও।
হুম, খাওয়ার কোনো
খাইছি শুকুর আলহামদুলিল্লাহ। ওই যা খাইছি সে সিমের সিমের বিচি দিয়ে যা খাইছি শুকুর আলহামদুলিল্লাহ, অনেক খাইছি, আল্লাহ খাওয়াইছে।
আম্মু সিমের তরকারি দিয়ে পেট ভরে।
দেশি মুরগিটা হইলে আমি একটু মানে ফ্রিভাবে স্বাচ্ছন্দ্য ফিল করে খাই আর কি। আর ওই মুরগি তো মোড়ও খাই না, ঝোলও না, কক মুরগি। খাওয়া দাওয়া শেষ, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।